যে আমাদের আশেপাশে অনেক মানুষ আছে ভাই, আগলা দরদ দেখানোর মানুষ, আগলা পিরিত দেখানোর মানুষ। তারা আপনার এত আগলা পিরিতি দেখাবে, এত আগলা দরদ দেখাবে, আহারে! তুমি যে কত ভালো, তুমি যে কত মিষ্টি, কত মধুর। কিন্তু বিশ্বাস করেন, তারা আপনার সামনে হা পিছনে যেই কথাগুলো বলে, আপনার সামনে যতটা আপনি শুনতে পান, তার চেয়ে বেশি কথা আপনি যদি পিছনে শুনতে পাইতেন, তাহলে আপনি ওই মানুষগুলোর সাথে কখনো মিশতেনই না। ওয়ালাইকুম everyone, hope you all doing fine. আমি আমার নিজস্ব এবং ব্যক্তিগত একটা অভিজ্ঞতা শেয়ার করতেছি। মানুষ চেনা যায় কখন জানেন? মানুষ চেনা যায় ঠেকায় পড়লে। আপনি যখন ঠেকায় পড়বেন, দেখবেন আপনার আশেপাশে চেনা পরিচিত। আপনি যখন ঠেকায় পড়বেন, ঠেকায় পড়লে বুঝতে পারবেন যে, যে মানুষগুলা, যে আত্মীয়স্বজন, ফ্রেন্ড সার্কেল, পরিবারের মানুষজন, আশেপাশের প্রতিবেশী যারা আপনার নামে সবসময় সুনাম বলতে বলতে ব্যস্ত, ওই মানুষগুলাকে আপনি আপনার ঠেকার কথাটা বলবেন। এবং আপনি ফাইন্ড আউট করবেন এই বিষয়টা যে আপনার ঠেকার কথা শুনে কতজন মানুষ আপনার ঠিক খোঁজ খবর রাখতেছে এবং আপনার বিপদ সম্পর্কে তারা জানতে চায়। আপনি লক্ষ্য করে দেখবেন যে তারা আপনার বিপদের কথা শুনে মিনিমাম তারা নিজেরাই হতভম্ব হয়ে যাবে। অনেকটা সময় আপনাকে বুঝাবে যে আসলে এরকম বিপদটা হওয়া উচিতই ছিল না আপনার সাথে। আপনি এত ভালো মানুষ, আসলে কীভাবে এরকম হয়? যখন আপনার এই জিনিসটা ওরা বুঝাতে চাইবে, তখন আপনি এই জিনিসটা লক্ষ্য করে দেখবেন যে তাদের ভিতরে আপনাকে ভালো বোঝার মতো মন মানসিকতা কতটুকু আছে। এবং আপনি খেয়াল করে দেখবেন আপনার যত ফ্রেন্ড সার্কেল হোক, যত ভালো মানুষ হোক, যত পরিবারের মানুষজন হোক, প্রতিবেশী হোক, তাদের ভিতর থেকে পাঁচ পার্সেন্ট মানুষও আপনার কাছে থাকবে কিনা এটা সন্দেহ। কেন সন্দেহ? তারা আপনাকে আ সবসময় এই জিনিসটা বোঝাতে চাইবে যে এই বিপদটা আসলে আপনার জন্য প্রয়োজনই ছিল না। আপনি কখনো কোনো মানুষ সম্পর্কে এমন কোনো ধারণাই পোষণ করবেন না যে, যে মানুষটা আপনার বিপদের সময় পাশে থাকল, যে মানুষটা আপনাকে ভালো বলল, সেই মানুষটাই একমাত্র আপনার ভালো মানুষ, ভালো চরিত্রের মানুষ, ভালো মনের মানুষ। যারা আপনার বিপদের সময় পাশে থাকল না, তারা অবভিয়াসলি খারাপ মানুষ। এই ধরনের মতামত আপনি কখনোই নিজের ভিতর পোষণ করবেন না। কেন করবেন না? সব মানুষের সবসময় আপনাকে সাহায্য করার মন মানসিকতা থাকলেও তাদের আর্থিক দুর্বলতার কারণে তারা থাকতে পারে না। আবার ফিন্যান্সিয়ালি যদি আপনাকে হেল্প করেও, অনেক সময় পরিবারের পারিবারিক কারণেও হেল্প করতে পারে না। তাই বলে কি সেই মানুষটা খারাপ মানুষ হবে? কখনোই না। মানুষ সম্পর্কে আপনি যতটুকু জানবেন, যতটুকু চিনবেন, যত বুঝতে পারবেন, ততই আপনি অবাক হবেন। এটাই স্বাভাবিক। মানুষের জীবনে অনেক রকম ঘটনা ঘটে। মানুষের জীবনটা যতটা না সহজ তার চেয়ে অনেক বেশি কঠিন। আমি বারবার এই একই কথাই বলি। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছি এইজন্য যে দেখেন, আমি অনেক মানুষকে ভালোবাসতাম।
ভালোবাসা মানে প্রেম, প্রীতি ওই, ওই ধরনের ভালোবাসা না। যে সে আমার কাজিন, সে আমার প্রতিবেশী, সে আমার পরিবারের মানুষজন, সে আমার মায়ের পেটের ভাই-বোন, সে আমার মা, সে আমার স্বামী, সে আমার ফ্যামিলির লোকজন, সে আমার স্বামীর পরিবারের মানুষজন। কিন্তু ভাই বিশ্বাস করেন, তারা কখনোই আমারে ভালোবাসে নাই। তারা আমার সাথে ব্যবহারিত কেন করছে? আমাকে কেন ব্যবহার করছে? শুধুমাত্র স্বার্থে। তাদের স্বার্থ যতদিন পর্যন্ত মানে পরিপূর্ণ হয় নাই, ততদিন পর্যন্ত আমি তাদের কাছে অনেক ভালো। অনেক ভালো মানে অনেক ভালো বউ, অনেক ভালো মেয়ে, অনেক ভালো স্ত্রী, অনেক ভালো আ মেয়ে। কিন্তু বিশ্বাস করেন, সে মানুষগুলো আমার বিপদের দিনে কখনোই থাকে নাই। আমি যখন মনে করছি যে হ্যাঁ, it's the last time, আমার কেউ নাই। আমি এতিম, আমার বাবা-মা নাই, ভাই-বোনের সাথে সম্পর্ক মানে সম্পত্তিজনিত কারণে আমার ভাই-বোনের সাথে আমার যোগাযোগ বন্ধ। তাহলে এই স্বামীটাই মনে হয় আমার শেষ আশ্রয়। মানে এই মানুষটাকে আমার ভালো রাখতে হবে, ভালোবাসতে হবে। এই মানুষটাকে মানে মনের সব কথা, দুঃখ মানে সবকিছু উজাড় করে বলছি। বিনিময়ে সে আমারে যে ধরনের একটা বাঁশ দিছে, যে ধরনের সিচুয়েশন আমার জন্য ক্রিয়েট করছে, যে ধরনের অপমান সে আমার জন্য করছে, যে ধরনের আ অবহেলা, তাচ্ছিল্য মানে অপদস্থ বলা যেটাকে বলে, আ মানে এটা সে আমার সাথে করছে। কেন করছে জানেন? শুধুমাত্র আমি তাকে ভালোবাসছি, আমি তাকে ভালো মনে করছি, আমি আমার আপন মানুষ মনে করছিলাম তাকে। একটা মানুষ যখন আপনার সাথে প্রথম বার প্রতারণা করবে, তখন আপনি ওই মানুষটাকে দ্বিতীয়বার আর বিশ্বাস করবেন না। কখনোই না। কোনোভাবেই আপনি ওই মানুষটাকে আর দ্বিতীয়বার বিশ্বাস করা, দ্বিতীয়বার চান্স দিবেন না। কারণ প্রথম বার সে কোনো কারণে ধরা খাইলেও দ্বিতীয়বার সে এত গভীরভাবে চালাকি করবে যে আপনি সহজে তারে ধরতে পারবেন না। প্রতারক যে একবার বিশ্বাসঘাতকতা করে, সে প্রতারক বারবার বিশ্বাসঘাতকতা করবে। এটা আপনি সবসময় মনে রাখবেন। যদিও বা আপনি মনে করেন যে এই মানুষটাকে আসলে আমি সুযোগ না দিয়ে পারবো না। এই মানুষটাকে আসলে এই মানুষটার সাথে আমার বাচ্চারা, এই মানুষটার সাথে আমার আ ফ্যামিলির মানুষজন অনেক বেশি কানেক্টেড। এর সাথে আসলে সুযোগ দিয়ে দেখি ভালো হবে কিনা। আসলে ওই মানুষ কখনোই ভালো হয় না। যে মানুষ আপনার সাথে আপন সাজবে, আপনি পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষকে আপনার আপন করে রাখতে পারবেন বা আপন বলতে পারবেন। কিন্তু আপনি দেখেন যে আপনি কয়টা মানুষকে আপন করে রাখতে পারেন। যে আপনার বিপদের কথা শুনলে রাত্রে দুইটা কি তিনটা কি রাতের আ মানে যখন রাত, যখন রোদ, যখন বৃষ্টি হোক, অ্যাক্সিডেন্ট হোক, আ খুশি হোক, বিয়েবাড়ি, আপনার জন্য দৌড়ায় যেতে পারে এমন বন্ধু-বান্ধব বানান। যদিও বা এরকম বন্ধু বানানো এত বেশি সহজ বিষয় না। স্বার্থের দুনিয়ায় সবাই স্বার্থের জন্য পাগল। আর যদি এই ধরনের বন্ধু-বান্ধব যদি বানাতে নাই পারেন তাহলে কারো সাথে এত গভীরভাবে মেশার দরকার নেই।
যে বন্ধু আপনার মৃত্যুর খবর শুনে মানে দৌড়ায় চলে যেতে পারে, ওই ধরনের বন্ধু-বান্ধব বানান। ওই ধরনের বন্ধুগুলার একটা একটা পূর্ণতা আছে কি জানেন? ওই ধরনের বন্ধুগুলার ভিতরে বন্ধুত্বে কোনো স্বার্থ থাকে না। আর যে বন্ধুগুলা আপনার মৃত্যুর খবর পেয়ে তো বলবে যে কি, হ্যাঁ, ও মরে গেছে। আচ্ছা ঠিক আছে, মরে গেছে তো এখন যেয়ে কি করব? কালকে সকালে যাব। জানাজা পড়ায় আপনারা যত তাড়াতাড়ি সম্ভব কবরে দিয়ে আসবে। যদি আপনার সাথে লেনদেন কোনো কিছু থাকে বা আপনি যদি তার কাছ থেকে টাকা পান বা সে আপনার কাছ থেকে পায়, তখন বলবে যে আমার টাকাটা না দিয়ে মরছে শালায়। আসলে এটা ভালো মানুষ আছিল না। আল্লাহ তোর বিচার করুক। এই ধরনের বন্ধু-বান্ধব থেকে দূরে থাকেন। বা স্বামী-স্ত্রীর যদি সম্পর্ক হয়, এ- এটাই মনে করেন যদি স্বামী-স্ত্রী যদি হয়, দেখেন আপনি যদি যে স্বামীর উপরে ডিপেন্ড ডিপেন্ড আপনি সম্পূর্ণ। মহিলারা সবসময় স্বামীদের উপর ডিপেন্ড। নিরানব্বই ভাগ মহিলারা ডিপেন্ড। এক পার্সেন্ট মহিলারা চাকরিজীবী যারা আছে তাদের জীবনযাপন অন্যরকম, অন্য ধরনের, অন্য ধরন ভাবে করে চলে চলে। যে স্বামীরা আপনি মনে করতে পারতেছেন যে এই স্বামীটা ম- ছাড়া আমার এই পৃথিবীতে আসলে কেউ নাই। বিশ্বাস করেন ভাই, ও আ ওর চেয়ে খারাপ অবস্থা আপনারে কেউ ফেলবে না। আমি যখন আমার মায়ের চল্লিশ দিন, তখন আমি অলমোস্ট আমার আ মায়ের কবর থেকে অনেক দূরে, মানে চিটাগং থেকে বরিশালে। আমার দূরত্ব সীমা এতটুকু বেশি ছিল। তখন আমি যে মানুষটাকে সবকিছু দিয়ে ভালো জানছিলাম, ওই মানুষটা তার ভাইয়ের বিয়েতে আনন্দ ফুর্তি করতেছে, কিন্তু একটাবার আমাকে জানানোর প্রয়োজন মনে করে নাই। তাহলে পৃথিবীতে ভাই কারে আপনি ভালোবাসবেন? কারকে ভালো বলবেন? কারে ভরসা করবেন? এতিম জেনেও, কেউ নাই জেনেও যে মানুষটা কন্টিনিউয়াসলি তাবিজ করতে পারে, তাবিজ করে মারার চিন্তা ভাবনা করতে পারে। আমার অনেক শত্রু আছে ভাই, কিন্তু কোন মানুষ, কোন শত্রু না আমারে মেরে ফেলা- ফেলার আ পরিকল্পনা করে নাই, যতটা ঘরের মানুষ করছে। আমার অনেক শত্রু আছে, কিন্তু আমার শত্রুরা কখনো আমার তাবিজ করে বান-টানা করতে চায় নাই, আমার সংসার নষ্ট করতে চায় নাই। কিন্তু ঘরের মানুষটা এই কাজ করছে। আমি কেমনে ভুইলা যাব ভাই? কখনো মানুষরে বিশ্বাস করবেন না। ট্রাস্ট মি, কখনো কোনো মানুষরে বিশ্বাস করবেন না।